হ্যাঁ ড্রাইভার সাহেব, আপনি একটু চালান তো, আমরা দেখি গাড়িটা। আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে টাটা সুপার এক্স, 2013-র মডেল, 13ই রেজিস্ট্রেশন।
এই 17-র মডেল।
13-র মডেল, 13ই রেজিস্ট্রেশন।
কাগজ তুলিস?
দিকেছে কারণ
হ্যাঁ, এটা আমার দেখা আছে। টায়ার আলহামদুলিল্লাহ সামনে দুইটা ভালো, পিছনে দুইটা একটু নর্মাল। গাড়ি রানিং গাড়ি, 2013-র মডেল, 13ই রেজিস্ট্রেশন, কাগজ ফিটনেস আছে 2021 আর ট্যাক্স টোকেন আছে 2023। টাটা সুপার এক্স, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ভিডিও বন্ধ করে না, না ভিডিও বন্ধ করে না, না ব্যাগে আসবো।
এটা হলো সিঙ্গেল কেবিন। তো যারা কম বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন, যারা পার্সোনাল এবং এই যে মালামাল বহন করার জন্য গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
মোটামুটি ভালো কন্ডিশন আছে গাড়ি।
খুব কম টাকায় বিক্রি করা হবে। 2013-র মডেল, 13 রেজিস্ট্রেশন গাড়িটি। অল কেবিনগুলো আমি যে ভিতরের সাইডগুলো দেখাই,
বডি টডিগুলো অনেক সুন্দর আছে, কোনো পচা নেই। হ্যাঁ, ও আস্তে আস্তে বালি
আমি যদি ভিতরটা দেখাই, এইভাবে এইভাবে দেখাই। তো আপনারা যেহেতু ভিডিওটা যখন দেখবেন তখন ভালোভাবে দেখবেন।
পচা নেই, কোনো জায়গায় পচা নেই।
আমি শর্ট ভিডিও নিচ্ছি, আমি বেশি বড় করব না ভিডিওটি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর প্রাইভেট মাইক্রো সব কিছু আমার কাছে পাওয়া যায়। আপনারা যারা গাড়ি কেনার জন্য আগ্রহী তারা আসলে আমার কাছে আসলে পেয়ে যেতে পারেন আপনার শখের গাড়িটি। এটা রানিং গাড়ি। তো মাত্র 1,90,000 টাকা প্রাইস এই গাড়িটির দাম। সামনের দুইটা টায়ার নতুন, পিছনের টায়ার দুইটা চলবে, 6 মাস চলবে আশা করা যায়।
ও একটা ভালো আছে, এক্সট্রা লাগানো যাবে
আছে পরে
আবার এক্সপায়ার ওই যে ভিতরে উপরে আছে। হ্যাঁ ড্রাইভার সাহেব, আপনি এই গাড়ি কতদিন ধরে চালাচ্ছেন?
3 বছর
3 বছর ধরে এনার কাছে আছে, তো সমস্যা নাই। আপনারা ইনারা ইনি বিদেশ চলে যাবে খুব তাড়াতাড়ি আপনার এনার ফ্লাইট। তো সেই ইতে বলছি এনার টাকার দরকার,
বালাকান্দি আমার ভিতরে
ইমার্জেন্সি।
ইমার্জেন্সিভাবে এই গাড়িটা বিক্রি করা হবে।
এই টাকা বিদেশ হবে
1,90,000 টাকা দাম। ইঞ্জিনে এক ফোঁটা মোবিল খায় না। এবং স্টিয়ারিং কি পাওয়ার, স্টিয়ারিং পাওয়ার। ভিতরের লুকটা একটু দেখাই। এটা 6 গিয়ারের গাড়ি। এই যে এই জায়গায় একটা সেট ছিল, সেটটা চুরি হয়ে গেছে, ওই কারণে গাড়িটা বিক্রি করে দিচ্ছে যে গাড়িটা।
10 গেলে অ্যাভেলেবল পাওয়া যাবে।
এটা পাওয়া যাবে 10,000 বললে অ্যাভেলেবল।
এই যে ভিতরের এবং সব কিছু দেখাই গাড়িটির। আলহামদুলিল্লাহ বডি এবং ক্যাবিনগুলো খুব সুন্দর অবস্থা আছে।
বডি কোনো জায়গায় পচা নেই, বডিটা দেখাও সুন্দর করে।
এই যে কোনো মাইন নাই গাড়িতে, কোনো খুঁটি ধরা নাই।
যা আছে মোটামুটি ফ্রেশ আছে, একটু টুকিটাকি কাজ কাম থাকবে। যারা কম বাজেটের ভিতরে মালামাল বহন করবেন এবং যারা কাঁচামাল ব্যবসায়ী, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য গাড়িটি বেস্ট। আমি বলি এই গাড়িটার দাম 1,90,000 টাকা, আসলে কিছু সম্মানই করা যাবে। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
সর্দার স্টার রোড, টাঙ্গাইল।
আর আমার গাড়িটি দেখতে হলে আসতে হবে খুলনা থেকে সাতক্ষীরা, আর যশোর দিয়েও আসতে পারবেন, যশোর সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে 15 কিলোমিটার নিচে।
প্লেট, ডিজিটাল প্লেট ওই জমা আছে।
আর
গেলেই পাবে।
এটা আপনার সাতক্ষীরা আসলে, সাতক্ষীরা থেকে 10-15 কিলো আসলে আমাকে এই গাড়িটা দেখতে পারবেন এবং নিতে পারবেন। 1,90,000 টাকা, এত কম দামে, এত এর ভিতরে।
ডিজিটাল।
আশা করি টাটা সুপার এইস পিক আপ কেনার কথা যারা ভাবতেছেন তাদের জন্য গাড়িটি। বেশি বড় করব না। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।